সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। অটোরিকশার ধাক্কায় প্রাণ গেল স্কুল ছাত্রীর। নিয়ন্ত্রণ হারিয়ে বসতবাড়িতে ট্রাক পড়ে প্রাণ গেল ঘুমন্ত নারীর। ফেসবুকে আপত্তিকর ভিডিও পোস্ট, বহিষ্কার হলেন বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সিরাজগঞ্জের তাড়াশে অটোরিকশার ধাক্কায় নুরাইয়া খাতুন ৭ নামের এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার নওগাঁ জিন্দানি ডিগ্রি কলেজের পূর্ব পাশের আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত নুরাইয়া উপজেলার নওগাঁ ইউনিয়নের বানিয়াবহু গ্রামের মোহাম্মদ ফিরোজ হোসেনের বড় মেয়ে। স্থানীয়রা জানান, স্কুল শেষে বাড়ি ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় একটি অটোরিকশা তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই সে প্রাণ হারায়। তাড়াশ থানার officer in charge OC Mohammad Ziaur Rahman বলেন, আমরা ঘটনাস্থলে রয়েছি। অটোরিকশা রেখে চালক পালিয়ে গেছেন। আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। টাঙ্গাইলের ভুয়াপুরে পাথর বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বসতঘরে প্রবেশ করে উল্টে যায়। এতে ট্রাকের নিচে চাপা পড়ে এক ঘুমন্ত নারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৪ এপ্রিল ভোর ৬টার দিকে ভুয়াপুর তারাকান্দি আঞ্চলিক মহাসড়কের ভুয়াপুর পৌর এলাকার টেপিবাড়ি মোড় নামক স্থানে এই ঘটনা ঘটে। নিহত মোসাম্মদ রমেশা বেগম ৫৫ ভুয়াপুর পৌর এলাকার টেপিবাড়ি এলাকার আব্দুল কুদ্দুসের স্ত্রী। ভুয়াপুর থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই অনন্ত দাস দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, ফজর নামাজ আদায় করে রমেশা বেগম ঘুমিয়ে পড়ে এবং তার স্বামী কুদ্দুস নামাজ পড়তে মসজিদে চলে যান। এর মধ্যেই হঠাৎ জামালপুরগামী পাথর বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রমেশার বসত ঘরে ঢুকে উল্টে পড়ে এবং সেই ট্রাক চাপায় ঘুমন্ত অবস্থায় তিনি নিহত হন। এ সময় স্থানীয়রা ট্রাক চালককে আটকে রাখে। খবর পেয়ে ভুয়াপুর ফায়ার সার্ভিস ও পুলিশ এসে নিহতের মরদেহ উদ্ধার করে। এসআই অনন্ত দাস বলেন, পাথর বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বসত ঘরে উল্টে যায় এবং সেই ট্রাকের নিচে চাপা পড়ে এক নারী নিহত হয়েছেন। এই ঘটনায় ট্রাক চালককে আটকে রাখা হয়েছে। কাজী আলমগীর, সুবর্ণচর উপজেলা বিএনপি নোয়াখালীর সহ সভাপতি। আপনার বিভিন্ন অপকর্ম ও অনৈতিক এবং চারিত্রিক স্খলনজনিত কারণে জেলা বিএনপি আহ্বায়ক কমিটি ও উপজেলা বিএনপি সভাপতি জনাব অ্যাডভোকেট এবিএম জাকারিয়া হতে নির্দেশিত হয়ে আপনাকে দলের প্রাথমিক সদস্য ও এবং সব পদপদবি থেকে বহিষ্কার করা হলো। জানা যায়, কাজী আলমগীর নিজের ফেসবুক স্টোরিতে একটি আপত্তিকর ভিডিও পোস্ট করেন। বিষয়টি মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা উপজেলা বিএনপির দৃষ্টিগোচর হয়, ফলে তাকে বহিষ্কার করা হয়। এদিকে ষড়যন্ত্রের শিকার হয়েছেন উল্লেখ করে কাজী আলমগীর বলেন, আমার ভুল হয়েছে, আমি ফেসবুক চালাতে জানি না, আর একটা গ্রুপ আমার বিরুদ্ধে লেগেছে, তারাই ষড়যন্ত্রের কারিগর। সুবর্ণচর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।